বাউলদের ভিতরে দেখবেন যে যুবতী নারী থাকে বা তাদের ভিতরে তাদের বিবাহ করা লাগে না, তারা নেক কাজ মনে এটা মনে করে যে অন্যের স্ত্রী যখন আইসা তার সাথে মেলামেশা করবে তখন তারা পুণ্যের কাজ মনে করে, আর ওই সময় তারা ভাবে আল্লাহ তাআলা হাজির নাজির। নাউজুবিল্লাহ। আমার কথা বুঝছেন? যখন তারা মেলামেশা করে, অন্য পরকিয়া করে, ওই অবস্থায় যখন তারা মেলামেশা করে তখন ভাবে যে আল্লাহ তাআলা হাজির নাজির। নাউজুবিল্লাহ। তাদের রোগ বালা হইলে কি করে? রোগ বালা হইলে তারা ওষুধ গ্রহণ করে, সেটা হলো রস পান করে। কি পান করে? রস। কি রস বলতে পারেন? রস কি? রস হইল কুমারী নারীর প্রথম মাসিকের রক্ত। নাউজুবিল্লাহ। এটা পান করলে নাকি সকল রোগ বালা থেকে মুক্তি পাওয়া যায়। নাউজুবিল্লাহ। তিন নাম্বার, তারা এটা বিশ্বাস করে যে যে আমরা যখন আমাদের মিলন অবস্থায় যে পানি আসে, মেয়েদের যে পানি আসে, ওই পানি পান করলে নাকি সকল বালা মুসিবত দূর হয়, সকল ধরনের রোগ দূর হয়। নাউজুবিল্লাহ। তাদের কি ভ্রান্ত আকীদা, তাদের কি আকীদা দেখেন। চার, নিজের পেশাব এবং মেয়েদের স্তনের দুধ পান করা। নাউজুবিল্লাহ। পাঁচ নাম্বার, তারা মলমূত্র, রস এবং বীজ, বীর্য দ্বারা তারা একটা ঔষধ বানায়। এই ঔষধকে বলা হয় প্রেম ভাজা। কি ভাজা? প্রেম ভাজা। এই তাদের এই ভুল যে আকীদা, এই ভ্রান্ত আকীদা, তারা ক্রমে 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 স্টেজের ভিতরে দেখবেন পালা গানের মধ্যে, বাউল গানের মধ্যে আল্লাহ তাআলাকে নিয়ে কুকাট্টি করে। নাউজুবিল্লাহ। এই কিছুদিন আগেই তো মানিকগঞ্জের এক প্রোগ্রামে আবুল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে এমন বাজে মন্তব্য করেছেন, নাউজুবিল্লাহ, যে আল্লাহ তাআলার নাকি আগামাথা কোনো কিছু খুঁজে পায় না। কথাটা আরো বিশ্রী, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। এই আউল বাউল কে যখন জেলখানায় আবদ্ধ করা হইল, কিছু রামপন্থী বামপন্থী যারা আছে বুদ্ধিজীবী, তারা রাস্তায় নেমেছে, বাউলকে ছাড়তে হবে। আরে বাউলকে কেন ছাড়তে হবে? যেই বাউল আমার আল্লাহ তাআলার শানে কুকীর্তি করেছে, ওই বাউলকে বাংলার জমিনে, মুসলমানের জমিনে ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
একমাত্র উপায়, যখন বাউলকে ফাঁসি দেওয়া হবে, আর যখন ফাঁসি দেওয়া হবে তখনই হবে তার উপযুক্ত শাস্তি। কথা বলেন ঠিক কিনা? আর যারা বুদ্ধিজীবী রামপন্থী বামপন্থী রাস্তায় নামবে, যেখানে নামবে তৌহিদি জনতা তাদেরকে প্রতিহত করবে। কথা বলেন ঠিক কিনা? মানিকগঞ্জের মুসলমান, মানিকগঞ্জের তৌহিদি জনতা এটা দেখাই দিছে। কিছু মানুষ নামছিল আবুল সরকারের মুক্তির দাবিতে, আবুল সরকারকে ছাড়ানোর দাবিতে। আল্লাহ রাব্বুল আলামিন কিছু তৌহিদি জনতা এমন ভাবে প্রস্তুত করে দিছেন যে তাদেরকে জুতা পিটা করা হয়েছে। এরপরে কোন বুদ্ধিজীবী যদি বলেন, কোন সাংবাদিক, বিভিন্ন মিডিয়ার ভিতরে দেখা যায় সাংবাদিকরা বলেন যে আবুল সরকার তো কোনো এমন কাজ করে নাই, এটা আমাদের সংগৃহীতা, আমরা নাকি তাদের সাথে সংঘর্ষ করতেছি। আরে আমরা কিসের সংঘর্ষ করব? আমাদের তো কোনো সংঘর্ষ আগে ছিল না, এখন কেন থাকবে? এখন এই জন্য আমাদের সংঘর্ষ আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতে কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান ইমানদার হয়ে আল্লাহ তাআলার কুকীর্তি নামে, আল্লাহর নামে এগুলা বলবে, আমরা মুসলমান সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? দরকার হয় দেখবেন আমাদের এলাকাও কিছু সমাজের লোক আছে, রামপন্থী, বামপন্থী, বাউলপন্থী, তাদেরকে মসজিদে শুক্রবার দিনও দেখা যায় না, সাপ্তাহিক দিনও দেখা যায় না, ঈদের দিনও দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? তারাই দেখবেন মিম্বার থেকে নামার পর দোকানে, চার দোকানে, এই দোকানে, ওই দোকানে বসে, আরে হুজুরকে এটা কেন বলা লাগবে, এটা আমার দায়িত্ব। আল্লাহ তাআলার শানে কথা বলবে, আর আমরা মুসলমান ইমানদার হয়ে বসে থাকবো। আমরা ওই মুসলমান না। কথা বলেন ঠিক কিনা?